হওয়ার প্রথম যে উপকার সেটা হচ্ছে আমাদের মাগুরার সঙ্গে যে যোগাযোগ সংযোগ, রুগীর থেকে শুরু করে ফসলের থেকে শুরু করে আমাদের যে কুমড়ো নিয়ে যাচ্ছে, ধরেন এই কুমড়োটা নেওয়াটাই, এর এক বস্তা কুমড়ো সত্তর আশি কেজি, এটা সাধারণ মানুষের পক্ষে এই নদী মাথায় করে পার করা সম্ভব না। এগুলো এই ব্রিজটা ছিল বলেই সম্ভব হচ্ছে। দেখেন কি অবস্থা, এই যে ধান, এক এক বস্তা ধান নিতে হবে মাগুরা থেকে, দশ মণ ধান নিতে হবে। যদি ব্রিজটা থাকতো তাহলে নিতে পারতাম না। এই ব্রিজটা শুধু আমাদের এই ধরনের উপকার না, রুগীর জন্য তো শুরু করে আমাদের নিজেকে মানুষের চলাফেরার সুবিধার্থে এই ব্রিজ যে প্রয়োজন আমাকে লাগে, এই রকমের প্রয়োজন আসলে প্রত্যেকটা লোকের, আমাদের এলাকা না, প্রত্যেকটা এলাকায় এরকম ব্রিজ থাকার প্রয়োজন ছিল। এবং এই ব্রিজ আমাদের খুবই প্রয়োজনীয় কাজে ব্যবহৃত হয় এবং আমরা খুব উপকার উপকৃত এক কথায়। সে এক পাশে শিবরামপুর, এই পাশটা শিবরামপুর, আমাদের পাশটা আলিধানি, আলিধানি থেকে শিবরামপুর। এই শিবরামপুরের মধ্যে ঢুকে গেলে ডাইরেক্ট আমরা একবারে মাগুরাতে একটানে চলে যেতে পারতেছি। শুধু এ না, ভ্যান গাড়িটা, গরুর গাড়ি থেকে শুরু করে আপনার অটো রিক্সা, অটো সব কিছু একে এই ব্রিজের মধ্যে আসা যাওয়া করে। মানে যোগাযোগ ব্যবস্থা আমাদের এই ব্রিজটার জন্য সবচেয়ে উন্নত হয়েছে আর কি, এক কথায় আমাদের গ্রামটাও উন্নত হয়ে যাচ্ছে এই ব্রিজের জন্য। বিশেষ করে আমাদের এই ব্রিজের পর থেকে আপনার ওই মির্জাপুরের লোক আসে, আড়ালিয়ার লোক আসে, ওই হাজিপুরের লোকও আসে, আর আলিধানির লোক তো আসেই।
আলিধানি গ্রামের লোক,
অত্র এলাকায় উত্তরবঙ্গের যেসব লোক অনেকেই এমনি দেখেন আসা যাওয়া করে। আপনার হাজিপুর থেকে শুরু করে ডাইরেক্ট ই নিয়ে চলে আসে।
আলিধানি আঠার আলি আলিধানি আলিধানি আঠার কাদা,
হ্যাঁ, হাজিপুর, আড়ুখান্দি, মির্জাপুর, বুঝছেন, এই এলাকার লোক অনেকেই এমনি আসা যাওয়া করা শুরু করে দিয়েছে অলরেডি, বুঝছেন। মানে মানুষ তো সবসময় চায় যে সহজ যে পথটা, সেই পথে আসা যাওয়া করতে।
মানে আলিধানি গ্রামের রাস্তাটা হচ্ছে ইটের সলিং রাস্তা, বুঝছেন। তাই ইটের সলিং ওই ট্রাক ট্রাক গাড়ি ঘোড়ার চাপে ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, বুঝছেন। তো এই জন্য এই রাস্তাটা পিচ ঢালাই অবিলম্বে করার দরকার। তা নাহলে এই রাস্তা দিয়ে আলিধানি গ্রামের মানুষ, আঠারকাদার গ্রামের মানুষ, মির্জাপুর, নড়িহাটি, ইছাকাদা, ফুলবাড়ি, এই সমস্ত লোকজনের চলাফেরা করার জন্যে কষ্টকর হয়ে যাচ্ছে। এই জন্যেই অবিলম্বে রাস্তাঘাট পিচ ঢালাই করা বাধ্যতামূলক।